গত সাত মে ভারত রাত একটা পাঁচ মিনিটে অনেকটা আকস্মিকভাবেই পাকিস্তানে হামলা চালায়, যার কোড নেম দেওয়া হয় অপারেশন সিন্দুর। ভারত দাবি করে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি রয়েছে এমন নয়টি স্থানে সফল হামলা চালিয়ে তা ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারতের অপারেশন সিন্দুরের প্রথম হামলা সফল তো হয়, কিন্তু তার জন্য একে অনেক বড় মূল্য দিতে হয়। ভারতের পাঁচটি ফাইটার প্লেন ভূপাতিত করে পাকিস্তান, যার মধ্যে তিনটি সদ্য কেনা বিশ্বের অন্যতম সেরা বিমান রাফায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের বাহাদুরির নানা পোস্ট ছড়িয়ে পড়ে। এই হামলা ভারতের কাছে তিক্ত হারের মতো মনে হয়, তাই ভারত পাকিস্তানে হামলা জোরদার করে। এবার সীমান্ত ছাড়িয়ে পাকিস্তানের অভ্যন্তরে বিভিন্ন স্থানে হামলা চালায় ভারত। পাকিস্তানও ভারত সীমান্তে মর্টার হামলা শুরু করে। পারমাণবিক শক্তিধর দুই দেশের এমন পাল্টাপাল্টি হামলায় শঙ্কিত হয়ে পড়ে বিশ্ব। ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ বিশ্বের সকল নেতা দুই দেশকে সংযত হবার পরামর্শ দেয়। কিন্তু সবচেয়ে মজার উত্তর দেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেন, ভারত পাকিস্তান অনেকদিন থেকে যুদ্ধ করছে, তাই এখানে আমাদের কিছু করার নেই। কিন্তু পরিস্থিতি তখন নাজুক হয়ে পড়ে যখন ভারত পাকিস্তানের অভ্যন্তরে তার বিমান ঘাঁটিতে হামলা চালায়। গদি মিডিয়া খুশিতে পাগল হয়ে যায়। তাদের মতে পাকিস্তানের পতন সময়ের ব্যাপার মাত্র, ভারত পাকিস্তানকে দখলই করে নিচ্ছে।
आर्मी अंदर घुस गई है पाकिस्तान में, आग लगा दो कराची में, फूंक डालो पूरे।
এ পর্যায়ে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ভারতের বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করে। পাকিস্তান এই অপারেশনের নাম দেয় অপারেশন বুনিয়ান মানসুর। এ অভিযানে পাকিস্তান ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এতে ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সবাই যখন ধরে নেয় ভারত পাকিস্তানের এমন পাল্টাপাল্টি হামলা একটি বড় যুদ্ধের রূপ নিতে যাচ্ছে, ঠিক তখনই সারপ্রাইজিং টুইস্ট নিয়ে হাজির ডোনাল্ড ট্রাম্প। শনিবার দশ মে এক সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি ঘোষণা করেন, যুদ্ধবিরতিতে সম্মত ভারত ও পাকিস্তান। প্রথমে কেউ বুঝতেই পারে না আসলে হচ্ছেটা কি। মোদি ভক্তরা তো হেসেই উড়িয়ে দেয়। তারা মনে করে ট্রাম্প মামু তাদের সাথে মজা করছে। কিন্তু ট্রাম্পের টুইটের কয়েক ঘন্টা পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে জানায়, ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
That both sides would stop all firing and military action.
এর কিছুক্ষণ পর পাকিস্তানও এক সংবাদ সম্মেলনের মাধ্যমে নিশ্চিত করে ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। হঠাৎ কোনো শর্ত ছাড়াই এ যুদ্ধবিরতি ভারতের গালে অনেকটা থাপ্পড়ের মতো পড়ে। এখান থেকে সবাই ধরে নেয় পাকিস্তানের হামলার ভয়ে ভারত ট্রাম্পকে অনুরোধ করলে ট্রাম্প পাকিস্তানের সাথে কথা বলে যুদ্ধ বন্ধে রাজি করায়। পুরো পাকিস্তান যুদ্ধ জয়ের আনন্দে মেতে ওঠে।
অন্যদিকে তখন ভারতে বিষাদের সুর, সবাই ক্ষিপ্ত, বিশেষ করে মোদি ভক্তরা। তারা এতটাই ক্ষিপ্ত হয়ে ওঠে যে যুদ্ধবিরতির সংবাদ সম্মেলনের জন্য পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র ও তার পরিবারকেই আক্রমণ শুরু করে দেয়। আসলে পাকিস্তান আক্রমণ ছিল ভারতের জন্য একটি বড় ফাঁদ, আর ভারত জেনে বুঝে এই ফাঁদে পা বাড়ায়। ফলাফল, ভারতকে বাগে পেয়ে পাকিস্তান ইচ্ছে মতো থাপড়ায়। আর এই থাপড়ানো পার্টিতে আরও দুটি দেশ অংশগ্রহণ করে, আর তারা হচ্ছে তুরস্ক ও চীন। চার দিনের এই যুদ্ধ ভারতের জন্য একটি নয়, অনেকগুলো নৈতিক পরাজয় ডেকে নিয়ে আসে। তো কি ছিল সেই ফাঁদ, আর ভারত জেনে বুঝে কেন সেই ফাঁদে পা বাড়ালো, আর এতে পাকিস্তান কিভাবে বিজয়ী হলো, তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে। গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগাম পর্যটকদের উপর সন্ত্রাসীরা অতর্কিত হামলা করে। সন্ত্রাসীরা পর্যটকদের পরিচয় জানতে চায় আর বেছে বেছে হিন্দুদের হত্যা করে। কিছু মানুষকে তারা ছেড়ে দিয়ে বলে এই ঘটনা মোদিকে জানাতে। সশস্ত্র বন্দুকধারীদের এই হামলায় পঁচিশ জন পর্যটক ও এক স্থানীয় ঘোড়া চালক নিহত হয়। এই ঘটনা থেকে একটি বিষয় স্পষ্ট, আর তা হচ্ছে সন্ত্রাসীরা একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এই ঘটনা ঘটায়, আর তা হচ্ছে ভারতের সাম্প্রদায়িক উগ্রতাকে উস্কে দেওয়া আর ভারতকে পাকিস্তানে আক্রমণের জন্য প্ররোচিত করা। আর সন্ত্রাসীরা তাদের এই লক্ষ্যে সফল হয়। ভারত এই হামলার জন্য আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের উপর অভিযোগ আনে। বিহারের জনসভার এক ভাষণে মোদি পহেলগাম হামলার প্রতিশোধ নেবার কথা বলেন।
और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
এই আগুনে আরও বেশি ঘি ঢালে ভারতের গদি মিডিয়া। তারা নানাভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়িয়ে দেয় আর পাকিস্তানে হামলার জন্য পুরো ভারতকে উস্কে দিতে থাকে।
कलमा वाली टेस्ट क्यों हुई? कलमा वाली टेस्ट क्यों हुई?
ভারতে আরও বেড়ে যায় মুসলিম, বিশেষ করে কাশ্মীরিদের প্রতি বিদ্বেষ। নানা স্থানে তাদের উপরে হামলা হয়। ভারত সন্ত্রাসীদের এই ফাঁদ বুঝতে পারে, তাই তারা বিভিন্ন হুমকি ধামকি দিলেও পাকিস্তান আক্রমণ করে না। কিন্তু ততক্ষণে সাধারণ ভারতীয়, বিশেষ করে মোদি ভক্তদের মাঝে যুদ্ধের দামামা বেজে গেছে। তারা প্রতিশোধ চায়।
पाकिस्तान नक्शे से खत्म कर दिया जाएगा।
মোদি ভক্তদের শান্ত করতে ভারতে বিতর্কিত জাত গণনার ঘোষণা দেয়। মজার বিষয় হচ্ছে মোদি তথা bjp সরকার এই জাত গণনার ঘোর বিরোধী ছিল। তাই কংগ্রেস বারবার জাত গণনার কথা বললেও bjp সরকার তা হেসেই উড়ে দেয়। কিন্তু এখন সারা ভারতে যখন চলছে যুদ্ধের প্রস্তুতি, তখন হঠাৎ মোদি সরকার একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে জাত গণনার ঘোষণা দেয়। bjp মনে করেছিল এই ইস্যু দিয়ে যুদ্ধের আবহাওয়া অনেকটাই ঢেকে দেওয়া যাবে, কিন্তু হিতে বিপরীত হয়, মানুষ আরো ক্ষিপ্ত হয়ে ওঠে।
আর এর ফলে এমন কিছু হয় যা মোদি জামানায় আগে কখনো হয়নি, আর তা হচ্ছে খোদ মোদি ভক্তরা তাকে গালাগাল শুরু করে দেয়। কেউ কেউ তো মোদিকে ঘরে বসে আঙ্গুল চুষতে বলে। মোদির জ্বালা বাড়িয়ে দিয়ে রাহুল গান্ধীর প্রশংসা শুরু করে। ওদিকে ভারতীয়দের কাটা ঘায়ে নুনের ছিটা দিতে পাকিস্তান সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে ট্রোল করতে থাকে, কারণ পাকিস্তানও চাচ্ছিল ভারত যেন পাকিস্তান আক্রমণ করে। এটি ছিল ভারতের জন্য দ্বিতীয় ফাঁদ। চাপে পড়ে যায় মোদি সরকার, কারণ সামনে বিহার ও উত্তরপ্রদেশের নির্বাচন। ভারতে ক্ষমতা ধরে রাখতে এই দুটি প্রদেশে জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই উপায় না দেখে জনগণকে শান্ত করতে মোদি সরকার জেনে বুঝে পাকিস্তানের ফাঁদে পা বাড়ায়। পেহেলগাম ঘটনার দুই সপ্তাহ পর ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানে হামলা করে। শুরু হয় ভারতের অপারেশন সিন্দুর। ভারত জানে পাকিস্তানের কাছে চীনের এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, কিন্তু এই ব্যবস্থা শুধুমাত্র ভূমি থেকে ভূমিতে ছোড়া মিসাইল, ক্রুজ মিসাইল ও যুদ্ধজাহাজ আটকাতে পারে। আকাশ থেকে মাটিতে ছোড়া ক্ষেপণাস্ত্র আটকানোর ক্ষমতা নেই পাকিস্তানের। ভারত পাকিস্তানের এই দুর্বলতা কাজে লাগাতে চায়, তাই তারা ফ্রান্স থেকে সদ্য কেনা রাফাল যুদ্ধ বিমান কাজে লাগায়। এই বিমান আকাশে একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে ও আকাশ থেকে ভূমিতে তিনশো কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তুতেও ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম। সাত মার্চ একটার দিকে ভারত রাফাল ও অন্যান্য ফাইটার জেট সহ পাকিস্তান সীমানার কাছে যায় ও সুপারসনিক ক্রুজ মিসাইল ব্যবহার করে পাকিস্তানের নয়টি স্থানে জঙ্গি আস্তানা লক্ষ্য করে হামলা চালায়। এতে ভারতের শীর্ষ সন্ত্রাসীর তালিকায় থাকা জৈশ-ই মোহাম্মদ প্রধান মৌলানা মাসুদ আজহার পরিবারের দশ সদস্য ও চার ঘনিষ্ঠ সহযোগী নিহত হয়। পাকিস্তান অনেকদিন থেকেই ভারতের এই হামলার জন্য প্রস্তুত ছিল, তাই তারা প্রাথমিক ধাক্কা সামলিয়ে উঠে পাল্টা হামলা চালায়। এর জন্য পাকিস্তান তার বিমান বাহিনীর দুই সেরা অস্ত্র যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ও চীনের সহায়তায় তৈরি জে এফ সেভেন্টিন থান্ডারকে কাজে লাগায়। পাকিস্তানের এই পাল্টা হামলায় ভারত তিনটি রাফাল সহ মোট পাঁচটি বিমান হারায়। পাকিস্তান এটিকে তার বিজয় হিসেবে বিশ্বের সামনে তুলে ধরে। পাকিস্তান বলতে থাকে তারা কিভাবে ভারতের অহংকার রাফালকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। প্রথম দিকে ভারত তার এই বিমান হারানোর কথা চেপে রাখে, সংবাদ প্রচারে বাধা দেয়। তাই দ্য হিন্দু পত্রিকা রাফায়েল ভূপাতিত হবার খবর প্রকাশের কয়েক ঘন্টা পর তা মুছে ফেলে। এর বাইরে মোদি সরকার ভারত বাংলাদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করে দেয়, প্রায় পাঁচ হাজার টুইটার অ্যাকাউন্ট ব্লক করে দেয়। শুরু হয় রহস্য। বিবিসি, সিএনএন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সংস্থা তদন্ত শুরু করে ও ভারত যে রাফাল বিমান হারিয়েছে তার প্রমাণ খুঁজে পায়। তাই ভারতের এই হামলায় কতজন সন্ত্রাসী মরেছে তার চেয়েও ভারত কতটি বিমান হারিয়েছে তা বড় হয়ে ওঠে। ভারতের জনগণ এটিকে তাদের হার ও পাকিস্তানের জনগণ এটিকে তাদের বিজয় হিসেবে দেখে। এ পর্যায়ে ভারতের আর পিছু হটার সুযোগ থাকে না, তাই তারা অপারেশন সিন্দুর অব্যাহত রাখে। পাকিস্তানও সীমান্তে আর্টিলারি ফায়ার শুরু করে।
পাকিস্তানের এই হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ছাব্বিশ জন নিহত হয়। আর্টিলারি ফায়ারের সাথে সাথে পাকিস্তান এখানে আরও একটি কাজ করে যা তাকে পরবর্তীতে ব্যাপক সুবিধা এনে দেয়, আর তা হচ্ছে পাকিস্তান মাঝে মাঝেই তুরস্ক থেকে পাওয়া ড্রোন ভারতে পাঠাতে থাকে। ভারত এই ড্রোন গুলি করে ভূপাতিত তো করে, কিন্তু তাদের কোথায় কোথায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে তা এক্সপোজ হয়ে যায়। এর ফলে পাকিস্তান বুঝে যায় ভারতের কোথায় ও কিভাবে হামলা চালাতে হবে। দশ মে ভারত অনেকটা মরিয়া হয়ে পাকিস্তানের বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। এতে পাকিস্তানের নূর বিমান ঘাঁটির ব্যাপক ক্ষতি হয়। এ পর্যায়ে পাকিস্তান ভারতের বিপক্ষে পাল্টা হামলা অপারেশন বুনিয়ান মানসুর শুরু করে। পাকিস্তান প্রথমে ড্রোন ও আর্টিলারি ফায়ারের মাধ্যমে ভারতকে বিভ্রান্ত করে। পরে চীনের তৈরি জে টেন সি যুদ্ধ বিমান দিয়ে আকাশ থেকে ভূমিতে আঘাত হানে। ফলে ভারতে রাশিয়া থেকে আনা সর্বাধুনিক এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুব একটা কাজে আসে না। এভাবে পাকিস্তান ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের ছাব্বিশটি স্থানে হামলা চালায়। এর বাইরে ভারতের দুই ডজন সামরিক ঘাঁটি লক্ষ্য করে পাকিস্তান হামলা চালায় ও উধমপুর বিমান ঘাঁটি ধ্বংসের দাবি করে। এতে ভারতের কিছু সেনাসহ প্রায় পনেরো জন সাধারণ নাগরিক নিহত হয়। ভারতের পনেরোটি শহর ব্ল্যাকআউট করে দেওয়া হয় ও বত্রিশটি বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। পাকিস্তানের এই হামলার পর মোদি এক জরুরি সভার আয়োজন করে। মোদি ভক্তরা ধরে নেয় পাকিস্তানকে এবার উচিত শিক্ষা দেবে মোদিজি, পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করে দেবে। তারা যখন প্রতিশোধের আগুনে টকবক করে ফুটতে থাকে, ঠিক তখনই তাদের এই আগুনে জল ঢেলে দেয় ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভারত পাকিস্তান নিঃশর্তভাবে যুদ্ধবিরতিতে রাজি। আজ থেকে মানে দশ মে বিকাল পাঁচটা থেকেই তা কার্যকর হবে। ভারতের সাধারণ মানুষ বুঝতেই পারছিল না কি হচ্ছে, কিন্তু প্রথমে ভারত ও পরে পাকিস্তান সংবাদ সম্মেলন করে বিষয়টি নিশ্চিত করে। এ পর্যায়ে ভারতের সাধারণ জনগণ নিজেদের প্রতারিত মনে করে, তারা ক্ষোভে ফেটে পড়ে। অন্যদিকে পাকিস্তানে তখন আনন্দের বন্যা। এর আগেও ভারত পাকিস্তান অনেকবার যুদ্ধ করেছে। কিছু ক্ষেত্রে ভারত জয়ী হয়েছে আর কিছু ক্ষেত্রে দুই দেশই নিজেদের বিজয়ী ঘোষণা করেছে। কিন্তু এবার এই প্রথম পাকিস্তান পরিষ্কারভাবে ভারতকে হারিয়ে দেয়। এই যুদ্ধে পাকিস্তান ভারতকে শুধু একটি নয়, নানাভাবে পরাজিত করে। আর এর প্রথমেই আছে সামরিক পরাজয়। ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হওয়ার পর কে জয়ী তা নিয়ে একটি ডিটেলস প্রতিবেদন প্রকাশ করে এশিয়া টাইমস। সে প্রতিবেদন অনুযায়ী এই যুদ্ধে পাকিস্তান খুব বেশি কিছু না করেই খুব স্মার্টভাবে ভারতকে হারিয়ে দিয়েছে। তারা আরও বলে, এমন আঞ্চলিক যুদ্ধে নিজেদের সামরিক সক্ষমতা ও কূটনীতি দুটি খুব ভালোভাবে বুঝতে হয়, আর পাকিস্তান তা খুব ভালোভাবে কাজে লাগিয়েছে। এর বাইরে প্রযুক্তি খাতে পাকিস্তান ভারতকে যেভাবে নাস্তানাবুদ করে তা ছিল দেখার মতো। সাইবার যুদ্ধে ভারতের দুর্বলতা ছিল দিনের আলোর মতো পরিষ্কার। এর জবাবে ভারতের দাবি, ক্ষয়ক্ষতি যা হয়েছে তা যুদ্ধের অংশ।
এই ঘোষণার মাধ্যমে ভারত মূলত তাদের সামরিক ক্ষতি মেনে নেয়। সামরিক ক্ষতির পর এই যুদ্ধে যার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তিনি হচ্ছেন নরেন্দ্র মোদি। দেখুন, গত দশ বছর ধরে মোদি নিজেকে একজন আপোষহীন নেতা হিসেবে তুলে ধরেছেন। তিনি মাথা নত করেন না, তার বুকের পাটা ছাপ্পান্ন ইঞ্চি, তা ব্যাপকভাবে প্রচার করা হয়েছে।
एक अकेला कितनों को भारी पड़ रहा है, एक अकेला कितनों को भारी पड़ रहा है।
কিন্তু এই যুদ্ধে ট্রাম্পের মাত্র একটি কলেই মোদি যেভাবে কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন, তাতে মোদির এই কঠোর ইমেজ আজ হুমকির মুখে। যদিও যুদ্ধ পরবর্তী এক ভাষণে মোদি বলেন তিনি পারমাণবিক যুদ্ধ এড়াতে এমন পদক্ষেপ নিয়েছেন, তাহলে পানি পাচ্ছে না। বরং মোদি কিভাবে ট্রাম্পের এক ধমকে যুদ্ধ বন্ধ করে দিল, সে গল্প ট্রাম্প যেভাবে রসিয়ে রসিয়ে বলছেন তা মোদি ভক্তদের জ্বালা আরো বাড়িয়ে দিচ্ছে।
They've been fighting for a long time, but uh, we got that settled. Nobody, boy, everybody was very happy, I'll tell you. That looked.
ফলাফল, মোদি আজ এমন কিছু দেখছে যা গত দশ বছরে তাকে কখনো দেখতে হয়নি। ক্ষমতায় যাওয়ার আগে পাকিস্তানকে উচিত শিক্ষা দেবার তার পুরনো ভিডিও খুঁজে বের করে খোদ মোদি ভক্তরা তাকে নিয়ে ট্রোল করে গালি দিচ্ছে।
पाकिस्तान को उसी की भाषा में जवाब देना चाहिए, ये लव लेटर लिखना बंद करना चाहिए।
এমনকি ইন্দিরা গান্ধীর সাথে তাকে তুলনা করে ট্রোল করা হচ্ছে। তাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে কিভাবে মার্কিন হুমকি উপেক্ষা করে ইন্দিরা গান্ধী পাকিস্তানকে দুই টুকরো করে দেয়। তিনি ছিলেন আসল সাহসী নেতা, আর মোদি মুখে বাঘ আর অন্তরে বিড়াল। এটি মোদির জন্য অনেক বড় একটি ধাক্কা। এখন দেখার বিষয় এই ধাক্কা তিনি কিভাবে সামলে ওঠেন। মোদির সাথে সাথে দল হিসেবে বিজেপিরও এই যুদ্ধে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। ঠিক একই রকম পরিস্থিতি ছিল দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলা। এই সন্ত্রাসী হামলায় ভারতের চল্লিশ জন সেনা নিহত হয়। সে সময় ভারত এর প্রতিশোধ নিতে পাকিস্তানের উরিতে সার্জিক্যাল স্ট্রাইক করে। এই ঘটনা সরাসরি প্রভাব ফেলে সে বছরের নির্বাচনে। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মোদি ও বিজেপি আগের চেয়েও বেশি আসন জিতে সরকার গঠন করে। কিন্তু এবার ভারত যেভাবে পাকিস্তানের কাছে নাস্তানাবুদ হয়েছে, তাতে পরবর্তীতে বিজেপির আবার ক্ষমতায় আসার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। শুধু তাই নয়, কিছুদিন পর বিহার, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গে নির্বাচন। বিজেপি এই তিন রাজ্যেই জয়ের স্বপ্ন দেখছিল, কিন্তু এখন মনে হচ্ছে দশ বছর পর বিহার ও উত্তরপ্রদেশে হারতে যাচ্ছে বিজেপি। আর মমতাকে সরিয়ে পশ্চিমবঙ্গ দখলের বিজেপির যে স্বপ্ন, তার স্বপ্নই থেকে যাবে। এই যুদ্ধে ভারতের কূটনৈতিক পরাজয় স্পষ্ট। গত দশ বছরে মোদি নিজেকে ও ভারতকে এমনভাবে তার ভক্তদের সামনে তুলে ধরেছেন যাতে মনে হয় ভারত এক বিশাল পরাশক্তি, বিশ্বের অন্যতম গুরু। ট্রাম্প, পুতিন, ইউরোপ তো তার বন্ধু। কিন্তু যুদ্ধ শুরুর পর দেখা গেল মোদির পাশে কেউ নেই। যুদ্ধে ভারতকে নিঃশর্তভাবে সাহায্য ও সমর্থন করবে এমন কাউকেই খুঁজে পাওয়া যায়নি। আর অন্যদিকে চীন, তুরস্ক ও ওআইসি প্রকাশ্যে সরাসরি পাকিস্তানকে সমর্থন জানায়। শুধু তাই নয়, এই যুদ্ধে চীন পাকিস্তানকে সকল সামরিক ও প্রযুক্তিগত সহায়তা দিয়ে সাহায্য করে। তুরস্ক পাকিস্তানকে ড্রোন সরবরাহ করে। কিন্তু ভারতের পক্ষে কেউ দাঁড়ায় না। এতে একটি জিনিস স্পষ্ট হয়ে যায়, আর তা হচ্ছে বর্তমানে আন্তর্জাতিকভাবে ভারতের প্রকৃত বন্ধু বলতে কেউ নেই। এটি ভারতের জন্য অনেক বড় একটি কূটনৈতিক পরাজয়। কূটনৈতিক পরাজয়ের সাথে সাথে এই যুদ্ধ ভারতের জন্য অনেক বড় আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ভারত পাকিস্তানের সাতাশি ঘন্টার এই যুদ্ধে মোট খরচ হয় আট হাজার সাতশো কোটি ডলার, মানে প্রতি ঘন্টায় প্রায় একশো কোটি ডলার। আর সবচেয়ে বেশি ক্ষতি হয় ভারতের, কারণ যুদ্ধে পাকিস্তানের চেয়ে ভারতের আর্থিক ক্ষতি বাইশ গুণ বেশি। এই যুদ্ধে ভারতের আরও একটি পরাজয় হচ্ছে কাশ্মীর ইস্যু। ভারত অনেক দিন থেকে কাশ্মীর ইস্যু নিয়ে আন্তর্জাতিকভাবে কাউকে নাক গলাতে দেয়নি। ভারত সবসময় বলে এসেছে এটি তার ও পাকিস্তানের নিজস্ব ব্যাপার, তাই ভারত কাশ্মীর ইস্যু তার মতো করেই সমাধান করবে। কিন্তু এখন ট্রাম্প বলছে তিনি কাশ্মীর বিষয়ে মধ্যস্থতা করতে চান, মানে কাশ্মীর ইস্যু এখন আন্তর্জাতিক ইস্যু হয়ে গেছে। যদিও ভারত আনুষ্ঠানিকভাবে এর বিরোধিতা করেছে, কিন্তু যা হবার তা হয়ে গেছে। কাশ্মীর ইস্যু এখন আন্তর্জাতিক ইস্যুতে চলে গেছে। গত কয়েক দশক ধরে পাকিস্তান এটিই চাচ্ছিল, কাশ্মীর ব্যাপারে যেন আন্তর্জাতিক সম্প্রদায় নাক গলায়, যাতে পাকিস্তান সুবিধা করতে পারে। এই যুদ্ধ পাকিস্তানকে সেই সুযোগ এনে দিয়েছে। এছাড়াও এই যুদ্ধে ভারতের একটি নৈতিক পরাজয় হয়েছে। দেখুন, গত কয়েক দশক থেকেই ভারত এটিই প্রমাণ করার চেষ্টা করেছে ভারতের কাছে পাকিস্তান কিছুই না, তারা চাইলেই যে কোনো সময় পাকিস্তানকে ধ্বংস করে দিতে পারে। অন্তত বলিউডে এমনই দেখায়। বলিউডের এমন অনেক মুভি পেয়ে যাবেন যেখানে দেখানো হয় ভারতীয় হিরো কিভাবে একাই পাকিস্তান গিয়ে পাকিস্তানকে তুলোধুনো করছে। প্রোপাগান্ডা এসব মুভি দেখে ভারতের সাধারণ মানুষও মনে করত পাকিস্তানিরা আসলে গর্দভ, মাথা মোটা, কিন্তু তাদের এই মিথ এই যুদ্ধে ভেঙে গেছে। পাকিস্তান প্রমাণ করে দিয়েছে তারা মোটেও দুর্বল না, বরং কিছু কিছু ক্ষেত্রে ভারতের চেয়েও বেশি শক্তিশালী। মানুষ তো খোঁচা মেরে বলাই শুরু করেছে বলিউড সিনেমা অনেক ভালো বানায়। এটি ভারতের জন্য এক বিশাল নৈতিক পরাজয়। বলিউডের সাথে সাথে ভারতের মিডিয়াও, বিশেষ করে গদি মিডিয়ার ব্যাপক পরাজয় ঘটেছে এই যুদ্ধে। যুদ্ধ শুরুর পর থেকেই গদি মিডিয়া যেভাবে ফেক ও ভুলভাল সংবাদ পরিবেশন করে তা ছিল দেখার মতো। গদি মিডিয়ার এমন বাচ্চা সুলভ আচরণ সারা বিশ্বেই হাস্যরসের জন্ম দেয়।
भीतर दाखिल हो गई भारतीय सेना।
और देखिए मेजर गौरव आर्या को, ये इसका मतलब समझिए ये क्या है।
সবাই ভারতীয় মিডিয়ার সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে। ভারতীয় মিডিয়ার ইমেজের এক বড় ক্ষতি করে এ যুদ্ধ। এ যুদ্ধ ভারতের মিডিয়ার সাথে সাথে ফ্রান্সের ইমেজেরও এক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। শুনতে হাস্যকর মনে হলেও এটি সত্যি। এই যুদ্ধের আগে ফ্রান্স তার রাফাল যুদ্ধ বিমান নিয়ে গর্ব করত। শুধু তাই নয়, ফ্রান্স রাফালকে বিশ্বের সবচেয়ে আধুনিক ফাইটার হিসেবে তুলে ধরে আসছে। কিন্তু এই যুদ্ধে রাফালের চেয়ে অনেক কম দামি চীনের টেনসি যেভাবে রাফালকে নাস্তানাবুদ করল, তা ছিল ফ্রান্সের জন্য এক বড় ধাক্কা। ফলাফল, এক ধাক্কায় রাফালের শেয়ার তিন শতাংশের বেশি কমে গেছে। ফ্রান্সের পর বেলুচিস্তানের জন্য এ যুদ্ধ এক বড় পরাজয়। ভারত পাকিস্তান যুদ্ধ শুরুর সাথে সাথে বেলুচিস্তান নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। তাদের ধারণা ছিল এই যুদ্ধে পাকিস্তান পরাজিত হবে আর এই সুযোগে তারা তাদের স্বাধীনতা অর্জন করে নেবে। কিন্তু এখন মনে হচ্ছে তাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এবার আসা যাক এই যুদ্ধে কারা বেশি লাভবান হয়েছে সেই সম্পর্কে। আর এর প্রথমেই আসে পাকিস্তানের সামরিক বাহিনী। গত কয়েক বছর ধরে পাকিস্তানের সামরিক বাহিনী ইমেজ সংকটে ভুগছিল। পাকিস্তানের জনপ্রিয় নেতা ইমরান খানকে গ্রেপ্তারের পর সামরিক বাহিনীর সাথে সাধারণ জনগণের সম্পর্ক তিক্ততার পর্যায়ে চলে যায়। এ পর্যায়ে পাকিস্তান সামরিক বাহিনী এমন কিছু দেখে যা তারা আগে কখনো দেখেনি। সাধারণ মানুষ নিজ দেশের সেনাবাহিনীর প্রতি প্রকাশ্যে বিরোধ প্রদর্শন করে। তাই এ পর্যায়ে নিজেদের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে সাধারণ মানুষের মনে জাতীয়তাবাদী মনোভাব ফুটিয়ে তোলা খুব দরকার হয়ে পড়ে। আর এর জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যুদ্ধ। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন পাকিস্তানের সামরিক বাহিনী প্রথম থেকেই জেনে বুঝে তাদের দেশে হামলা করার জন্য ভারতকে নানাভাবে উত্তপ্ত করতে থাকে, আর তারা সফলও হয়। ভারতের সাথে যুদ্ধ শুরু হবার সাথে সাথে পাকিস্তানের সকল জনগণ সামরিক বাহিনীর পাশে দাঁড়ায় আর ভারতকে নাস্তানাবুদ হতে দেখে খুশিতে নেচে ওঠে। সবাই এখন সেনাবাহিনীর প্রশংসায় পঞ্চমুখ। তাই এই যুদ্ধে সবচেয়ে বড় বিজয়ীর নাম পাকিস্তানের সামরিক বাহিনী। পাকিস্তানের সামরিক বাহিনীর সাথে সাথে পাকিস্তানের বিমান বাহিনীও এই যুদ্ধে ব্যাপক বিজয় লাভ করে। এবারের ভারত পাকিস্তান যুদ্ধে আকাশ যুদ্ধ ছিল দেখার মতো। একদিকে ছিল ভারতের রাফাল ও মিরাজ, অন্যদিকে পাকিস্তানের এফ সিক্সটিন ও জে টেন সি। একদিকে ভারতের ছিল আমেরিকান ও ইসরায়েলের ড্রোন, অন্যদিকে পাকিস্তানের তুরস্ক ও চীনের ড্রোন। ভারত আক্রমণের জন্য পাকিস্তান এক রাতে একশো তিরিশটি ফাইটার ব্যবহার করে আর ড্রোন ব্যবহার করে তিনশো থেকে চারশোটি। এই আকাশ যুদ্ধে পরিষ্কার বিজয়ী পাকিস্তান। তাই সারা বিশ্ব পাকিস্তানের বিমান বাহিনীর প্রশংসায় পঞ্চমুখ। পাকিস্তানের বিমান বাহিনীর সাথে সাথে পাকিস্তান সরকারও এই যুদ্ধ থেকে ব্যাপক লাভবান হয়। ক্ষমতা গ্রহণের পর থেকে আর্থিক সংকটে নাজেহাল হয়ে পড়ে শাহবাজ শরীফের সরকার।
এর সাথে সাথে ইমরান খান দলের বিরোধিতা তো ছিলই, অন্যদিকে আবার শুরু হয় স্বাধীন বেলুচিস্তানের আন্দোলন। তাই সরকার চালাতেই হিমশিম খেতে হয় শাহবাজ শরীফকে, কিন্তু এ যুদ্ধ তার সকল সমস্যা দূর করে দেয়, সবাইকে নিজেদের ভেদাভেদ ভুলে এক কাতারে নিয়ে আসে। শুধু তাই নয়, যুদ্ধের মধ্যেই পাকিস্তান আইএমএফ এর কাছ থেকে ঋণ আদায় করে নেয়। এটি শাহবাজ শরীফের সরকারের জন্য এক বড় স্বস্তির বিষয়। পাকিস্তানের সাথে সাথে এই যুদ্ধে চীনও বিশাল বিজয় লাভ করে। খালি চোখে এই যুদ্ধ ছিল ভারত ও পাকিস্তানের যুদ্ধ, কিন্তু আদতে এই যুদ্ধ ছিল ভারত বনাম চীনা প্রযুক্তির যুদ্ধ। এই যুদ্ধে চীনা সামরিক উপকরণ প্রথমবার পশ্চিমা অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হলো, আর এতে পরিষ্কার বিজয়ী চীন। চীনের অস্ত্র প্রযুক্তির আর এতে পরিষ্কার বিজয়ী চীন। চীনের অস্ত্র প্রযুক্তির এর চেয়ে ভালো বিজ্ঞাপন আর হতেই পারত না, তাই চীন ব্যাপক খুশি। শুধু তাই নয়, এই সাফল্য গিয়ে পড়ে চীনা অস্ত্র বাজারেও। জে টেনসিন নির্মাতা এভিআইসি চেংডু এয়ারক্রাফট কোম্পানি জানিয়েছে, বৃহস্পতিবার তাদের শেয়ারের দাম বিশ শতাংশ বেড়ে গেছে। এর বাইরে চীনা পিএল ফিফটিন মিসাইলও দারুণ সাফল্য দেখিয়েছে। এর ফলে চীন নিজেদের সক্ষমতা দেখিয়ে পশ্চিমাদের মনে ভয় ধরিয়ে দিতে পেরেছে। চীনের সাথে সাথে তুরস্ক এই যুদ্ধে ব্যাপক খুশি। দেখুন, ড্রোন অনেকেই তৈরি করে, তুরস্কের ড্রোন যে শুধু সস্তাই না, যুদ্ধক্ষেত্রেও সবচেয়ে বেশি কার্যকরী তা আবার প্রমাণিত। তাই ভবিষ্যতে যে তুরস্কের এই ড্রোনের চাহিদা বেড়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। তুরস্কের সাথে সাথে আরও একজন ব্যক্তি এই যুদ্ধ নিয়ে ব্যাপক খুশি, আর তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এমনিতেই নিজের প্রশংসায় পঞ্চমুখ থাকেন, তার উপরে তিনি একটি যুদ্ধ থামিয়ে দিয়েছেন। এই সুযোগ তিনি কেন হাতছাড়া করবেন? তাই ঢাকঢোল পিটিয়ে সারা বিশ্বকে মনে করিয়ে দিচ্ছেন কিভাবে তিনি একটি বড় পারমাণবিক যুদ্ধ থামিয়ে দিয়েছেন। এখন ট্রাম্প যদি শান্তির জন্য নোবেল চেয়ে বসেন, আমি মোটেও অবাক হব না। এই ভিডিওটিতে জয় পরাজয় নিয়ে অনেক কথাই বলেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে এমন যুদ্ধে কেউ জেতে না, হারে শুধু মানবতা। ভারত পাকিস্তানের এই যুদ্ধ ভয়াবহ রূপ নেবার আগেই থেমে গেছে, এটি স্বস্তির বিষয়। তো এ ছিল এ ব্যাপারে আমার মতামত। আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।